ইন্টারিম জবাব দে। খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? হাসিনা কেন বাহিরে? কাদের কেন বাহিরে? কাদের কেন বাহিরে? হাসান কেন পেরিসে? ইন্টারিম জবাব দে। হাসান মাহমুদ কেন পেরিসে? হাসান মাহমুদ কেন বাহিরে? ও নানক কেন বাহিরে? ও নানক কেন বাহিরে? ও নানক কেন বাহিরে? ও কাদের কেন বাহিরে? ও কাদের কেন বাহিরে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আজকের এই বিক্ষুব্ধ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যনির্বাহী সদস্য উম্মে হোসাইন রাফিয়া। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উম্মে হোসাইন রাফিয়া।
আসসালামু আলাইকুম। আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের একটাই কারণ, যা হলো স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি যদিও তাদের কোন রকমের জনবল নাই, তারা এক প্রকার ভীতি প্রদর্শনের মাধ্যমে আমাদের জনমনে একটা ভীতি সঞ্চার করার চেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছি এবং আমরা চাই আগামীকাল যে হাসিনার বিচার করা হবে, এতে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। তাকে আমরা ফাঁসিতে দেখতে চাই।
ধন্যবাদ উম্মে হোসাইন রাফিয়াকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যনির্বাহী সদস্য রায়হান উদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন রায়হান উদ্দিন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, যাদের আম্মু ভারত পালিয়ে গেছে সেই সকল ছাত্রলীগের শুয়োর ছানারা মাঝে মাঝে আস্ফালন করার চেষ্টা করে। তারা ভেবেছে হয়তো জুলাই প্রজন্ম ঘুমিয়ে আছে। তারা ভেবেছে তারা দিল্লি থেকে যে সকল আদেশ দেওয়া হয় সেগুলো বাস্তবায়ন করার জন্য মাঠে থাকবে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সেই শুয়োর ছানাদের দেখতে পাই না। আমরা বলতে চাই, সাদ্দাম তুমি কোথায়? ইনাম তুমি কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা তোমাদের আপ্যায়ন করার জন্য বসে আছি। যারা গর্তে লুকিয়ে আছো, গর্তেই লুকিয়ে থাকো, গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করো না। তোমার ঘরের পাশেই দাঁড়িয়ে আছে সেই সকল শহীদদের ভাইয়েরা, তোমার বাড়ির পাশেই দাঁড়িয়ে আছে শহীদদের সেই মায়েরা। গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করলে কল্লায় হাত ধরে গর্ত থেকে বের করে আসার চেষ্টা করবো আমরা।
বাংলাদেশের জমিনে শেষ রক্তবিন্দু থাকতে আমাদের যে শেকড় লুকায়িত রয়েছে ফ্যাসিবাদের, সেই শেকড় আমরা উপড়ে ফেলবো। আপনারা কি শেকড় উপড়ে না ফেলা পর্যন্ত থামবেন? আপনারা কি থামবেন? জুলাই বেঁচে আছে, সুতরাং সাদ্দাম অনলাইন বাদ দিয়ে অফলাইনে আসো, অফলাইনে আসো। ইমান, তুমি অফলাইনে আসো, আমরা ক্রিকেট খেলবো রাতে। তোমার যদি সাহস থাকে, যদি দিল্লি পালানো সেই আম্মুর বাচ্চাদের সাহস থাকে, রাজু ভাস্কর্যের পাদদেশে আসো, আমরা রাতে ক্রিকেট খেলবো। তোমাদের আপ্যায়ন করার জন্য আমাদের ব্যাট বল রেডি আছে। আসবো? তারা আসবে না, তারা আসুক, আমরা চাই তাদের আপ্যায়নের জন্য আমরা সারাদিন এই রাজপথে থাকবো, সারা রাত থাকবো। সবাইকে আজকের এই সমাবেশে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীকাল সারাদিন আপনারা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন কার্যনির্বাহী সদস্য তাজুলুর রহমান। সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন তাজুলুর রহমান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের আপামর জনগণের চাওয়া ছিল খুনি হাসিনাকে দেশে এনে বিচার করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাই অভ্যুত্থানের এক বছরেরও বেশি সময় পার হয়ে গিয়েছে, ইন্টারিম এখন পর্যন্ত সেই কাজ করতে পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা দেখতে পাই এরা লুকিয়ে থেকে, এরা অনলাইনে থেকে আমাদের দেশে বিভিন্ন রকম নাশকতা করার চেষ্টা করছে। তারা যদি নাশকতা করার চেষ্টা করে, এই বাংলার মানুষ কি ঘুমিয়ে থাকবে? ঢাকা বিশ্ববিদ্যালয় কি ঘুমিয়ে থাকবে? ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুমিয়ে নাই, বাংলাদেশের মানুষ ঘুমিয়ে নাই। সুতরাং লুকিয়ে থেকে, অনলাইনে থেকে যতই তারা নাশকতা করার চেষ্টা করুক, যদি সাহস থাকে সামনে আসো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মোকাবেলা করো, বাংলাদেশের মানুষকে মোকাবেলা করো। সুতরাং আমরা বলতে চাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় জেগে রয়েছে, এদেরকে হারানো যাবে না। নাশকতা করার সকল অপপ্রচেষ্টা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রুখে দেবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ তাজিনুর রহমান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্য শাহিনুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন শাহিনুর রহমান।
সংগ্রামী বন্ধুগণ, আমরা ভুলি নাই গত জুলাই আমার মায়ের বুক খালি করা হয়েছে। আমরা ভুলি নাই গত 16 বছরের হিসাব। আমরা প্রত্যেকটি দিন, প্রত্যেকটি মুহূর্ত মনে রেখেছি সংগ্রামী বন্ধুগণ।
সংগ্রামী বন্ধুগণ, আমার ভাইকে যখন গুম করা হয়েছে সেই মুহূর্ত আমরা ভুলি নাই। সংগ্রামী বন্ধুগণ, আমার বাবাকে যখন গুম করা হয়েছে, আমার ভাইকে যখন খুন করা হয়েছে, আমার বাবাকে যখন খুন করা হয়েছে, আমরা সেই মুহূর্ত ভুলি নাই। বন্ধুগণ, আমার বোনকে যখন গুম করে দিনের পর দিন রাতের পর রাত ধর্ষণ করা হয়েছে, আমরা সেই স্মৃতি ভুলি নাই। সংগ্রামী বন্ধুগণ, গত জুলাই মাসে যখন আমার 2000 ভাইকে শহীদ করা হয়েছে, যখন আমার বোনকে শহীদ করা হয়েছে, যখন আমার অর্ধ লক্ষ মানুষকে গাজী করা হয়েছে, আমরা সেই ইতিহাস ভুলি নাই। অতএব হে লীগের চামচারা, হে দিল্লির দালালেরা, হে দিল্লির দালালেরা, তোরা একবার খালি সামনে আয়, সামনে আয়। আমরা বলতে চাই, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে থেকে শুরু করে আমরা লীগের ব্যাপারে জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। আমরা সবাই রাজপথে থাকবো, রাজপথ থেকে এই লীগগুলোকে, এই সমর্থনকে আমরা দেখিয়ে দেব। ধন্যবাদ।
ধন্যবাদ শাহিনুর রহমানকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে ঢাকার বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, আজকে হয়েছে, কালকেও হবে। দেখে যেন মনে হচ্ছে আবারও জুলাই নেমে আসছে, মনে হচ্ছে আবারও যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধের একদিকে হচ্ছে জঙ্গি দেশবিরোধী আওয়ামী লীগ, আর এক পক্ষে হচ্ছে সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে ফেসিবাদের বিপক্ষে বাংলাদেশের প্রশ্ন এক হয়ে যাওয়া সমস্ত বাংলাদেশ। এই যুদ্ধ আমরা করবো, কারণ যাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ, এই কুলাঙ্গার খুনি জঙ্গিদের হাতে রিয়া গোপের মতো ফুলের কলি সহ প্রায় 2000 ফুল শুধুমাত্র জুলাইতেই শহীদ হয়ে গিয়েছে। প্রায় অর্ধ লক্ষ ভাই বোনেরা পঙ্গুত্ব আহত বরণ করেছে। তো তাদেরকে আমরা ছেড়ে দিব না। আজকে তারা আবারও নতুন করে, তাদের বিচার হয়নি, এর মধ্যে তারা আবারও নতুন করে মাঠে নামার মতো সাহস দেখাচ্ছে, তারা নাশকতা করার পরিকল্পনা করছে। এই নাশকতার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমগ্র বাংলাদেশ নিয়ে বা সমগ্র বাংলাদেশ সাথে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে ঢাকার শিক্ষার্থীরা সবসময় থাকবে, এখনো আছে, সামনেও থাকবে। আজকে এখান থেকে আমি পুরো বাংলাদেশকে অনুরোধ করবো, আগামীকাল যেহেতু খুনি হাসিনার রায় হবে, সেই রায়কে কেন্দ্র করে যে সমস্ত গর্তে লুকিয়ে থাকা ইঁদুরের বাচ্চারা আবারও মাথা তুলবার চেষ্টা করছে, তাদেরকে রুখে দিতে সমগ্র বাংলাদেশের জুলাই জনতা আপনার রাস্তায় নেমে আসুন। আপনার রাস্তায় থাকুন, যেখানেই লীগের প্রত্যাহার দেখতে পাবেন তাদেরকে ধোলাই দিয়ে থানায় তুলে দিবেন। তাদেরকে আগে এসে ধোলাই দিবেন, ধোলাই দেওয়ার পরে থানায় তুলে দেবেন, বাকিটা পুলিশ দেখবে।
আমাদের জুলাইতে তারা আমাদের ভাইদেরকে মেরেছে, সেই বিচার আমরা এখনো পাই নাই। আমরা এখনো আমাদের অন্তরে প্রচুর আগুন চলছে। সেই বিচার যেহেতু ইন্টারিম করতে পারে নাই, আগামীতে যদি আল্লাহ তাআলা কবুল করে খুনি লীগের ইঁদুরের গর্ত থেকে যারা বেরোতে চেষ্টা করে তাদেরকে আমরা ধোলাই দিয়ে থানায় তুলে দেবো, বাকিটা হচ্ছে পুলিশ দেখবে। সর্বশেষ জারুল কবি তার একটা কবিতা বলবো, সেটা হচ্ছে যে সমস্ত ইঁদুরের বাচ্চারা এখনো গর্ত থেকে বেরোয়ার চেষ্টা করছে, তোমাদের উদ্দেশ্যে বলবো, সেটা হচ্ছে তোমাদের জারুল কবি আগেই বলে গিয়েছে যে পৃথিবীর ইতিহাসে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন সফল হয় নাই যেখানে নেতা বিদেশে পালিয়ে গিয়ে বিদেশি জীবন যাপন করে আর দেশে থাকা নেতাকর্মীদেরকে আহ্বান জানায় রাস্তায় নেমে মার খাওয়ায়। যদি তোমাদের হেডন থাকতো, যদি তোমাদের নেতাদের হেডন থাকতো, তারা দেশ থেকে পালাই যেত না, তারা দিল্লি গিয়ে বসে থাকতো না। সুতরাং তোমার নেতার কিন্তু আগের কথা হয়ে গিয়েছে, তোমরা ফাও ফাও রাস্তায় নেমে মার খাও না। যারা হচ্ছে আওয়ামী লীগ করছে এক সময় ফৌজদারি অপরাধ করছো, থানায় আসো, আত্মসমর্পণ করো, বিচারের মাধ্যমে শুদ্ধ হও। আর যারা ফৌজদারি অপরাধ করো না, তবে ওখানে ভালো হয়ে যাও, বাংলাদেশে ঠিক থাকো, শান্তি থাকো, আমাদের সাথে থাকতে দাও। ধন্যবাদ।
ধন্যবাদ দুলারকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কার্যনির্বাহী সদস্য অপু। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন আগামীকাল আমাদের আপনারা কি দেশে চলে আসবেন চাট করে, আমরা তার জন্য বসে আছি। আপনারা দেশে চলে আসুন, আপনি দেশে চলে আসুন। আপনি দেশে আসলে এদেশের জনগণ সর্বপ্রথম আপনার বিচার করবে। প্রিয় সংগ্রামী ভাই বন্ধুরা, একটা কথা বলতে চাই, আমাদের জীবনে রক্ত থাকতে, আমাদের প্রাণ থাকতে শেখ হাসিনার বিচার না করে আমাদের জীবন শেষ হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রবেশ করছি। ধন্যবাদ আরিফুল ইসলাম অপু ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা। বক্তব্য নিয়ে আসছেন ফাতিমা তাসনিম জুমা।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে রাস্তায় বের হলে রিক্সাওয়ালা থেকে শুরু করে রাস্তার হকার প্রত্যেকের মার খায়, এবং তারা আসলে এত বেশি মানুষের টাকা পয়সা খেয়ে তাদের এত বেশি অস্ত্র শস্ত্র সরঞ্জাম হয়েছে যে তারা ভাবে যে এগুলোর ভয় দেখায় আমাদেরকে রাস্তা থেকে সরাইতে পারবে, আমাদের যে জুলাই স্পিরিট সেটাকে নষ্ট করতে পারবে। কিন্তু ওরা জানে না যে জুলাইতে যেরকম আমরা খালি হাতে বাঁশ নিয়ে যেরকম রাস্তায় ছিলাম, আমাদের সেই জজবা এখনো আমাদের মধ্যে আছে। এবং আপনারা জানেন যে এই দায়িত্ব ছিল ইন্টারিম গভর্নমেন্টের। ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু ফেল করেছে, আমাদের যে বিচার সেটা নিশ্চিত করতে পারে নাই, আমাদেরকে রাজপথে থাকতে হচ্ছে। আমরা রাজপথে থেকেই এর জবাব দিব এবং খালি হাতে দিব। আমরা তাদের মতো আইন হাতে তুলে নিব না, আমরা তাদের মতো গান পাউডার ইউজ করবো না, আমরা তাদের মতো সহিংসতা করবো না। কিন্তু আমাদের যে জুলাইয়ের স্পিরিট, আমাদের শহীদদের যে জজবা, সেটাকে আমরা বুকে ধারণ করি এবং সেই শক্তিতেই আমরা আগামীকাল সারাদিন মাঠে থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শামসুন্নাহার হল সংসদের ভিপি কুররাতুল আইন কানিজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুররাতুল আইন কানিজ।
সংগ্রামী বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় কি ঘুমিয়ে গেছে? এদেশের ছাত্র সমাজ কি মরে গেছে? আমরা কি ভুলে যাব আওয়ামী লীগ ছাত্রলীগের এই 16 বছরের দুঃশাসন? যারা ভোটের বিনিময়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, আমরা কি তাদের মেনে নেব? এদেশের ছাত্র সমাজকে মেনে নেবে? আমরা শাপলা চত্বরের গণহত্যা দেখেছি, আমরা পিলখানা হত্যাকাণ্ড দেখেছি, আমরা দেখেছি 2024-এর গণ অভ্যুত্থানে হাজারো ছেলে মেয়ের, হাজারো মানুষের প্রাণহানি। এই প্রাণহানির পিছনে জড়িত যে আওয়ামী লীগ ছাত্রলীগ, তাদের যে হত্যাকাণ্ড, আমরা কি এত সহজেই ভুলে যাব? এ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা আওয়ামী লীগ পুনর্বাসন হতে দিব না। আপনারা দেখেছেন সারা দেশে যেভাবে ছাত্রলীগ আওয়ামী লীগ আবারও ব্যাক করার চেষ্টা করছে, আপনারা প্রতিহত করবেন, যেখানে ছাত্রলীগ দেখবেন আপনারা ধোলাই দিবেন। ধন্যবাদ।
বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর কেরিয়ার সম্পাদক বাতহারুল ইসলাম। এরপরে বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর পরিবহন সম্পাদক, ছাত্র পরিবহন সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য আসিফ আব্দুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা মাঠের কর্মী, আমরা ময়দানের কর্মী। আমরা দীর্ঘ 17 বছর ধরে ময়দানে ছিলাম। আমরা দীর্ঘ 17 বছর ধরে খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই করেছে। আমরা এই পুলিশ লীগ, গুন্ডা লীগের বিরুদ্ধে রাজপথে ছিলাম। এই দীর্ঘ 17 বছরে যারা পুলিশ লীগের প্রোটেকশনে মাঠে ছিল, তাদেরকে আজকে রাস্তায় নামতে বলছে। কোথায় খুনি লীগ, কোথায় গুন্ডা লীগ? মাঠের নাম। আমরা আছি তাদের প্রতিহত করার জন্য। অনতি বিলম্বে খুনি ফ্যাসিস্ট হাসিনা সহ তাদের সকল দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। যতবার লীগ আস্ফালন দিবে, ততবার জুলাই যোদ্ধারা এক হবে, ততবার আমরা নামবো। সকলকে আগামী দিনগুলোতে রাস্তায় থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক GS SM Farhad. বক্তব্য নিয়ে আসছেন SM Farhad. এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন AGS Mohiuddin Khan. প্রিয় ভাইরা, আমরা খবর পেয়েছি কিছুক্ষণ আগে রোকেয়া হলের সামনে এই খুনি গুন্ডা লীগেরা ককটেল বিস্ফোরণ করেছে। সেখানে আমরা তথ্য পাচ্ছি আমাদের দুজন ছাত্র ইনজুরি হয়েছে। আমরা এদেরকে প্রতিহত না করার আগ পর্যন্ত শেষ বিন্দু আমরা দেখে ছাড়বো এরা কি করতে পারে না পারে।
প্রিয় উপস্থিতি, আমরা দুইটি কথা মনে করিয়ে দিতে চাই। প্রথমটি হচ্ছে, আমরা জুলাই এবং আগস্টের অভ্যুত্থানে গড়ে ওঠা জাতি। আমরা যে ধরনের চ্যালেঞ্জে আসুক, খুনি হাসিনা এবং তার দোসররা যে ধরনের চ্যালেঞ্জে আমাদের সামনে নিয়ে আসুক, আমরা সেটার মোকাবেলা করবো একসাথে ইনশাআল্লাহ। এবং একই সাথে আরেকটা কথা এই ইন্টারিমকে বলতে চাই, ফ্যাসিবাদের যে রুট, যে মূল, সেই মূল আপনারা উৎপাদন করতে আপনারা ব্যর্থ হয়েছেন। এজন্যই আমাদেরকে প্রতিদিন প্রতি রাতে মাঠে নেমে আসতে হয়। আমাদের অনেক গঠনমূলক কাজ করার জায়গা আছে। আমরা আপনাদের আহ্বান করব, ফ্যাসিবাদের যে মূল, সেই মূল ধরে উৎপাদন করার মাধ্যমে দেশের যেই মানবিক গঠন, সেই গঠনের জন্য আমাদেরকে সুযোগ করে দেবেন। নতুবা যেই জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে আপনারা সরকার গঠন করেছিলেন, তা সেই ম্যান্ডেটের জায়গায় আপনারা ব্যর্থ প্রতীয়মান হবেন। আমরা আজকে রাত এবং আগামী দিনগুলোতে সকলে রাজপথে থেকে আমরা খুনি হাসিনা এবং তার দোসর যারা এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জিএস সাধারণ সম্পাদক SM Farhad.
কথা অনেক হয়েছে সম্মানিত উপস্থিতি, মূল আলাপে যাব। এই যে ইন্টারিম গভর্নমেন্ট এতদিন ধরে ক্ষমতায় থাকলো, ক্ষমতায় থেকে পুলিশ প্রশাসন যেভাবে তারা রিফর্ম করার কথা ছিল, ফাংশনিং লেভেলে থাকার কথা ছিল, আজকে আওয়ামী লীগের এই আস্ফালন আমরা লক্ষ্য করছি, বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া, বিভিন্ন স্পটে তাদের অবস্থান, এইটা নিতান্তই পুলিশ এবং প্রশাসনের ব্যর্থতা। এইটা আমাদের জনগণের দায়িত্ব না, আমাদের শিক্ষার্থীদের দায়িত্ব না রাস্তায় বসে বসে পাহারা দেওয়া। এইটা যারা প্রশাসনের যেসব টিম আছেন, প্রশাসনের যেসব ফোর্স আছে, প্রত্যেকটা ফোর্সকে কাজে লাগানো ছিল আমাদের ইন্টারিম গভর্নমেন্টের মৌলিক দায়িত্ব। এবং ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব ছিল কোনো একটা জায়গায় যদি প্রশাসনের সেই লোকেরা ব্যর্থ হয় তাহলে সেখান থেকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা, তাদেরকে শোকজ করা, প্রয়োজন চাকরিকে বরখাস্ত করা, প্রয়োজন নতুন করে এই ফোর্সগুলোকে নতুন করে লোক নিয়োগ করা, তবু সেটা রিফর্ম করা সম্ভব ছিল। আমরা এক বছর পার হয়ে গেছে, এখনো গভর্নমেন্টকে সেই আমরা দেখতে পাই না কার্যকরী অবস্থা নিতে। যে এই ফ্যাসিবাদী আমলে যে পুলিশ
যে প্রশাসন, যে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আমাদের উপর সওয়ার হয়ে সেই ক্রসফায়ার হামলা আক্রমণ করেছিল, সেই বাহিনীর একটা বড় অংশ এখনো তো সেই বাহিনীতে রয়ে গেছে। সেখানে রিফর্ম করার যেটা কথা ছিল, আমরা দাবি জানিয়েছিলাম, সেটি তারা আমলে নেননি। আজকে তারা তাদের দায়িত্বের গাফলতির কারণে প্রত্যেকটা জায়গায় যে বিশৃঙ্খলা হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, যেখানে পুরো জাতি, সকল শিক্ষার্থী, সকল বয়সের মানুষ আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রমের সরাসরি বিপরীত অবস্থান নিয়েছে, সেখানে গভর্নমেন্টের ফোর্স যে ব্যর্থ হচ্ছে, তারা দায় সারা বক্তব্য দিয়ে পার পাওয়ার চেষ্টা করছে। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করবো, বাংলাদেশের যেখানে যে স্পটে এই ধরনের কোন ধরনের কাজ ঘটবে, কোন ধরনের অগ্নিসংযোগ ঘটবে, ব্যর্থতা ঘটবে, সেখানেই সেই প্রশাসনকে আইনের আওতায় নিয়ে আসুন, তাদেরকেই সেই ব্যর্থতার কারণে জবাবদিহিতার মুখোমুখি নিয়ে আসুন। আর নয়তো এটাকে রিফর্ম করা যাবে না, আর নয়তো এটাকে আমরা শৃঙ্খলায় আনতে পারবো না। আজকে শিক্ষার্থীরা আজকে এই হাসিনার রায় উপলক্ষে যেন উৎসব হওয়ার কথা ছিল, যেখানে শিক্ষার্থীরা সবাই একসাথে আমেজপূর্ণ পরিবেশে থাকার কথা ছিল, সেখানে প্রশাসনের ব্যর্থতার কারণে, প্রশাসনের নিশ্চুপ ভূমিকার কারণে, প্রশাসনের সন্দেহজনক ভূমিকার কারণে আজকে শিক্ষার্থীদেরকে মাঠে নামতে হচ্ছে। এটা খুবই দুঃখজনক। তবে হ্যাঁ, যারা মাঠে নামার চেষ্টা করছে তাদের ব্যাপারে আমার একটা অবজারভেশন, সেটা হলো যেই পার্টির টপ টু বটম সবাই পালাতে বাধ্য হয়, যে পার্টির বিরুদ্ধে স্কুলের শিক্ষার্থীরা তার ইউনিফর্ম নিয়ে স্কুল থেকে ক্লাস টাইমে বের হয়ে প্রতিবাদ জানিয়েছে, যে পার্টির রুলের বিরুদ্ধে সারা দেশের সকল মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে ভূমিকা রেখেছে, কিভাবে তাদের সেই সাহস হয়, কিভাবে তাদের সেই চেতনা আবার জাগ্রত হওয়ার সুযোগ পায়, তারা রাস্তায় নামতে চায় আমাদের বিরুদ্ধে। আমরা বেঁচে থাকতে সেটা হইতে দিব না। আমরা সারা দেশের ডাকসু থেকে শুরু করে ডাকসু, চাকসু, রাকসু, চাকসু এবং সারা দেশের সকল ক্যাম্পাসের শিক্ষার্থীরা এই সন্ত্রাসী আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকবে এবং একদম সেই সন্ত্রাসী বাহিনীর নির্মূল হওয়া পর্যন্ত আমাদের অবস্থান জারি থাকবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ এস এম ফরহাদকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। বক্তব্য নিয়ে আসছেন।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় ছাত্র জনতা, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য থ্রেট। বাংলাদেশের দিল্লির এজেন্ডা বাস্তবায়নকারী দলের নাম হলো খুনি হাসিনার দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের রাজনীতি 36শে জুলাই 5ই অগাস্ট ক্লোজ হয়ে গেছে। এই আওয়ামী লীগের দালালদের, খুনি হাসিনার দালালদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে।
আমরা আজকে 1.5 বছর পরে খুনি হাসিনা এবং তার দূষণের বিচারের দাবিতে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আজকে শহীদদের রক্তের উপর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা গত 1.5 বছরে কি করছে আমরা আজকে জানতে চাই। খুনি হাসিনার যে প্রশাসন, যারা গণহত্যা এবং শিশু হত্যায় সহযোগী করেছিল, যারা গুম খুন আয়নাঘরের সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে ইন্টারিম সরকার, সেটা আজকে আমরা জানতে চাই। আমরা হুঁশিয়ার করতে চাই, খুনি হাসিনার যত দল আছে, খুনি হাসিনার গুম, খুন, আয়নাঘর, গণহত্যা এবং শিশু হত্যার যার সহযোগী আছে, প্রত্যেকের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। তাদেরকে যেখানে পাওয়া যাবে, বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা, সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠনকে আমি অনুরোধ করবো, খুনি হাসিনার দোসরদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে, এদেরকে ধরে থানায় দিতে হবে। এবং আমরা বলতে চাই, এই খুনি হাসিনার ফাঁসি এই স্বাধীন বাংলাদেশে হবে এবং খুনি হাসিনার যত দোসর আছে প্রত্যেকের বিচার এই বাংলাদেশে হবে। আজকে আমরা বলতে চাই, আমাদের এই মুক্তিকামী ছাত্র জনতা তারা ঘুমিয়ে যায়নি। জুলাই যে প্রজন্ম তৈরি হয়েছে তারা ঘুমিয়ে যায়নি, প্রতিরোধ করার জন্য তারা প্রস্তুত আছে। খুনি হাসিনা এবং তার দূষরদের যারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন, যে রাজনৈতিক দল হোক, ছাত্র সংগঠন হোক, ইন্টারিমের মধ্যে যারা ঘাপটি মেরে যারা ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করছেন, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যদি খুনি হাসিনাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেন, বিচারের নামে আপনারা হাইকোর্ট দেখান, আপনাদের প্রত্যেককে আমরা দেখে নেব। আমরা অনুরোধ করব, এই খুনি হাসিনার বিচারের দাবিতে আমাদের সবাইকে ঐক্যমত হইতে হবে। বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, ছাত্র সংগঠনগুলোর মধ্যে অনৈক্য। আপনারা এই অনৈক্যকে দূর করে জাতীয় ঐক্য তৈরি করুন। ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আজকে আমরা অবস্থান নেব। আমরা দেখতে চাই খুনি হাসিনার দোসররা যারা গুপ্ত অবস্থা আছে তারা কোথায়, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে দমন করা হবে। একই সাথে আগামীকাল বাংলাদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে আমরা অনুরোধ করবো, আপনারা প্রত্যেকটা পথে প্রান্তরে অবস্থান নেবেন, যেখানে খুনি হাসিনার দোসরদেরকে পাবেন তাদেরকে ধরে থানায় দিবেন, তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসবেন। আমি সবাইকে আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই গণপ্রতিরোধ কর্মসূচিতে সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সারা রাত অবস্থান করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় ভাইরা, আমাদের আজকের